আসসালামু আলাইকুম, আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে লইয়া আইছি আমার উড়ি গাছ, আপনারা লগে শেয়ার করবো। যেগুলা খানি দেই আর গাছ সকল মরা মরা অবস্থা আছিল, আর খানি দেওয়ার পরে এখন কিলা হইছে। আজকে আরো কিছু খানি দিমু। আর মাশাআল্লাহ দেখতে পারা আমার উড়ি গাছ গাছ সুন্দর উড়ি আওয়াজ স্টার্ট হয়ে গেছে। আর খালি ফুল আর ফুল আইরো। আর গাছ গুছন দেখতে পারা খানি দেওয়ার পরে কিলা খান এখন তরতাজা হইছে। আর সাইডো বাইদি ডেম অকল দিয়া ফুল অকল বাড়াইরো, খালি ফুল আর ফুল অকল আইরো। অবতরি ফুটছে না, ফুটলে গিয়া বোঝা যাইব কত ফুল বাড়াইরো। হয় দেখতে পারা আর কত সুন্দর অনে হইছে খানি দেওয়ার পরে। আগে কি অবস্থায় আছিল আর এখন দেখতে পারা নয় দশ দিনে কিলাখান হইছে। আমি নয় দশ দিন আগে আমার গাছে খানি দিছিলাম, মাশাআল্লাহ দেখতে পারা এখন কত ফুল আর ফুল বাড়াইছে, খালি ফুল আর ফুল মাশাআল্লাহ। আর এই বাইরে দেখতে পারা আইকে আইকে ফুটটা ফুল খোলাইরো, খালি ফুল আইকে সকল আইকে আইকে। তো আর দশ দিন আগে আপনার লগে শেয়ার করছিলাম, আর এখন শেয়ার করলাম আমার গাছ কুচুর কিলাখান ওইরো হইছে খানি দেওয়ার পরে। দেখতে পারা কত ফুল অকল বাড়াইরো মাশাআল্লাহ। দোয়া করবা সকলে। মরা গাছ সকল তোরে কিলাখান জিতা করলাম, খানি দেওয়ার পরে এরপরে রোদও পাইছে। আর দেখতে পারা ঘুরিয়ে ঘুরিয়ে ফুল অকল আইরো, গাছ লাম্ব হইবার আগে ফুল আরম্ভ হয়ে গেছে। তো সকল গাছ আমার দেখতে পারা ফুল আর ফুল। তো আশা করি আর এক সপ্তাহের ভিতরে গাছ সকল বাইয়া ফুল সকল ফুটি যাইব। আর আমার কেরালা সিম এখন আপনার লগে শেয়ার করলাম। দেখতে পারো আমার কেরালা সিম কিলাখান জুটা বেঁধে বেঁধে আইছে। এক জুটার মাঝে পাঁচটা ছয়টা সাতটা আটটা পর্যন্ত থাকে। তো দেখতে পারো আর এক জুটা, এটা একবারে ওইল গুড়ি জোর বাজু। আর দেখতে পারা ফুল আর উড়ি। তো কেরালা সিমর অক্ট হইল গিয়া যে জ্বর থাকি ফুল আয়। আর দেখতে পারা উড়ি। তো এই যতটা উড়ি আইছে আমি বীজ রাখিলাইমু ইনশাল্লাহ। আর দেখতে পারা ফুল আইরো, উড়ি আরো আছে ঘুরিয়ে ঘুরিয়ে দেখতে পারা। দেখো উড়ি। তো যতটা উড়ি বাড়াইছে সবটি উড়ি আমি বীজ রাখিলিমু। ওই লগে একটা কেরালা গাছ সিমর, আর ওই লগে আর একটা মাশাল্লাহ দেখতে পারা কতটা আইছে এক জুটার মাঝে। তো লাগি এই উড়িটা আমরা এই দেশের লাগি, আমরা লাগি যারা আমরা গার্ডেন করি তারা লাগি খুবই ভালা। কম সময়ে ফলন বেশি হয় আর খুব তাড়াতাড়ি ধরে। দেখতে পারা খালি ফুল আর ফুল।
তো যতটা উড়ি বাড়াইছে সবটি উড়ি আমি বীজ রাখি লাইমু, দেখি কতটা উড়ি বীজ রাখতে পারে। দেখতে পারা মাশাআল্লাহ। আর ওই দেখতে পারা আর একটা গাছ, এটা লাগে পেপল উড়ি, ওই কত উড়ি ধরছে, দেখতে পারা কত উড়ি ধরছে। আর ফুল তো আইরো আরো বাইরো ওইও, ওইটা ওই গুড়ি তাকে ফুল ধরে। ও আর একটা কেরালা গাছ, এটাই আস্তে আস্তে তাজা হইরো, অনেক আগা উগা সারে দেখতে পারা। খানি দেওয়ার পরে আর রোদ পাইয়া গরম পাইয়া মাশাআল্লাহ। আর ওই লগে আরো দুইটা জার, ওটা তো ইয়ে ফুল বাড়াইছে দেখতে পারা। তো শেয়ার করলাম খানি দেওয়ার পরে আমার গাছ গুছিন এখন কিলাখান হইছে। তো সব জিনিসেরও লুক আফটার লাগে। আর এটা যেটা মাটি অকল দেখায় এটা সবটা আমার ফুরান মাটি দিয়ে আমি গাছও করছি। গাছ অকল এই বছর আমি রয়েছি সবটি আমার ফুরান মাটি। যতটা উড়ি মাঝে উড়ি গাছ আমি রয়েছি বা অন্য অন্য গাছ আনজেনে রয়েছি সবটি আমার ফুরান মাটি। এই বছর আমি নতুন মাটি আনবার সুযোগ পাইছি না। আর আমি শিওরও আসলাম না যে গার্ডেন করতে পারবো কি না, কারণ গরর লাগে আর কি, নতুন গরর লাগে সঠিক মতো আমি গার্ডেন করতে পারবো কি বা সঠিক মতো গড় আমি গড় আমি পাইমু কি না, ও তাহলে দুদিন আমি করি করিয়া লাগি মাটি চাটি তো আমি আনছিলাম না। এমনি খালি নতুন মাটি তোলা আনছিলাম সেরা করার লাগি, আর কোনো মাটি উঠি আনছি না। দেখতে পারা কেরালা সিম কিলাখানি একটু জুটার মাঝে কতটা ফুল। তো সকলে দোয়া করবো আমার কাছে তোর লাগি, অনেক কষ্টর বিনিময়ে ফসল দেখতাম পাইরা পারলাম আর কি। তো আজকে আমি আরো কিছু খানি দিমু, আপনার লগে শেয়ার করবো। দেখতে পারা আমার উড়ি গাছ আছে মাশাআল্লাহ। তো গত বছর ওই আমি অনেক উড়ি খাইছি মাশাআল্লাহ, অনেক উড়ি ধরছিল। এই বছরও আশাবাদী আছি, এগুলো সময়ে দুদিন দেয় আর কি। তখন আমি গাছও খানি দিব, আপনার লগে শেয়ার করবো, দেখতে থাকুকা। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবা, শেয়ার করবা। দেখতে পারা গুড়ির মাঝে ফুল এখন ফুল আইছে। তো আমি সকল জাতর উড়ি আমার যত গাছ আমার আমার কাছে যত যত বীজ আছে সব জাতর বীজ সকল রুয়াইছি, এগুলা সবটা এলোমেলো হয়ে গেছে আর কি। আমি লেকি লেকি ইয়ে রাখছিলাম, রোয়ার পরে শালো এলোমেলো হয়ে গেছে, আর ট্রাক করিয়া রাখতাম জয় পাইছি না। তো দেখি কোন জাতর কিতা হয়। খালি কেরালা সিম আমার পরিচিত আছে, আর ও পেপল উড়ি যে একটা একটা, আর বাকি গুছিন কিতা কিতা কোনটা সবটা এলোমেলো হয়ে গেছে। তো দরক দললে পরে চিনা যাইব। আমি কাটল পাতা উড়িও রইছিলাম, বাঁশ পাতা উড়ি রইছিলাম, পাবদা উড়িও রইছিলাম, কোনটা কিতা এটা দেখতে পারে এখানে জ্বরটা এগুলা ফুলাইরো। তো ইক্সিন কিতা কোনানো আছে জানি না, দেখি ধরার পরে বোঝা যাইব। তো ঠিক আছে, আমি এখন গাছ খানি দিমু, কোন খানিটা দিয়ে আপনার লগে শেয়ার করবো, দেখতে থাকুকা।
আর আমি ঘাস সকল ওটাকে খাটি খাটি ওটাকে খাটি খাটি ঘাস সকল আমি ওখানে ভিজাইয়া থইছি পুরো একটা ড্রামের ভিতরে। তো এখানে ভিজাইয়া থইছি এক দশ দশ বারো দিন হলো হইব। তো বীজের মানে ফসে রাখি, আর যে গন্ধ একবারে গুফরের লাখান। তো গরুর ঘাস খাইলে যেলাখান গুফর আমরা আনি যেনে তা গুফর যেলাখান গন্ধ, ওলা ঘাস থাকে ওলাখান গন্ধ বাড়াইর গুফরের একবারে সেম গুফরের গন্ধ। খান্দা বাইতে গেলেও গন্ধ করে, লাললে তার উপায় নাই। তো সাইর আমাকে ঘাস একবারে বালাটিকে ফসতো ফল ফসলে বাদে আপনার লগে আমি শেয়ার করবো, আমার গাছ তোর গুড়ি দিমু। তো বড় ড্রাম দিয়া বড়িয়া থইছি ঘাস এখন। আর ওখানে আমি গাছের গুড়ি যে একটা খানি দিমু, এটা হইল গিয়া পেঁয়াজের বাকল আর আলুরে আমি গ্রেট করিয়া আলুর বাকল আলু ওটা দিয়া রাখছি, সবজির বাকল আর গাছের পাতা ওটা কিছু দিয়া ভিজাইয়া রাখছি। এর বাদে হইল গিয়া চাউল দা পানি, ও তিন চারটা জিনিসটা আমি এখানেও ভিজাইয়া রাখছি, এক সপ্তাহ লই গেছে। আর দেখতে পারা কিলাখান হয়েছে। তো এখন আমি ওসিন্তরে মিক্স করিয়া আর পানির লগে সাদা পানির লগে মিক্স করিয়া গাছের গুড়ি দিব। দেখতে পারা কিলাখান হয়েছে। তো আমি দেখতে পারা আমি ওটা কানের মাঝে পানি লইছি আধা খান বরিয়া, আর বাদে আমি ওলা গ্লাসও তাকে ওলা আস্তাকে সেকি সেকি সাকিয়া কি যাতে বাদে আস্তা টুকরা হল যায় না, জাস্ট খালি পানি আমি ওলা দিলাম ওটার মাঝে। তো আমি ওটা বরিয়া নেই কি এরপরে গাছের গুড়ি না দিব। তো এই তো দেখতে পারা আমি বড়ি লাইছি একবারে, আর আমি একবার মিক্স করে নিলাম কি সাদা পানির লগে। আরও রয়েছে, আরও দিমু সকল উড়ি গাছ আনতে দিমু লাখান করি করি। তো দেরাম এখন তাহারা কিনা সারটা কিনা নি ওটা সার এখানে বেশি ভালো গাছ আনতে লাগি, অর্গানিক সার হইল গা ইটা। আমি যেটা মনে করি আর কি, আমি সব সময় আমি কিনা সার বেশি দেই না, আমি খালি কিনার মাঝে মুরগোর পিঠটা দেই বেশি, আর আর হইল গিয়ে আমি গুড় পাউডার যে একটা দেই, আর কোনো সার আমি গাছ আনতে দেই না। মাশাআল্লাহ আমার ভেজিটেবল হইয়া ওই গরু বাবা যেটা সার অত বালা গাছ আনতে লাগে।
আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবা আর চেষ্টা করবা আমার ফুল ভিডিও গুছিন দেখার লাগে সব সময়। আর মনে করি একটা লাইক দিলাইবা সকলে প্লিজ। তোলা করি করি আমি সকল টিন গাছ আইন তোর মাঝে দিলাইমু আর কি, সব ঠিক আছে দিমু। আর কয়েকদিন পরে আপনার লগে শেয়ার করবো, দেখতে পারবা কত ফুল আইছে আর আমার গাছ কতখান পরিবর্তন হয়েছে। তো বাকি গুছিন তো ওলাখান দিলাইমু। তো সকল ভালো থাকবা, দোয়া করবো আমার গাছ আইন তোর লাগি। আর thank you সকলকে ভিডিওটা দেখার লাগি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।